লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, ঠিক কিনা? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাইল ইলাওয়াতিন কাসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া, ঠিক কি না? এলাওয়াতিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, ঠিক কি না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাইল ইলাওয়াতিন কাসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ। ইহুদি নাসারার দালালেরা হুঁশিয়ার সাবধান। ও বন্ধু, বলতেছিলাম চাইবো আল্লাহর কাছে, পাইবো আল্লাহর কাছে, দিতে পারে আল্লাহ, নিতে পারে আল্লাহ। এই ঈমান আমাদেরকে সীসা ডালা প্রাচীরের মতো অন্তরে স্থাপন করতে হবে, ঠিক কিনা? ওযু যেমনে ভাঙ্গে, রোজা যেমনে ভাঙ্গে, এমনে বাবা ঈমানও কিন্তু ভাঙ্গে। কথা কোন ঠিক কিনা? শিরিক করার সাথে সাথে ঈমান ভেঙ্গে যায়। এই জন্য দোস্ত, শিরিক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল নিয়ে কবরে গেলে আখলিস দীনাকা ইয়াকফিকা কাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি কর, অল্প আমলই নজাতের জন্য যথেষ্ট হইবে, ঠিক কিনা? এই জন্য দোস্ত বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে ডাক দেখো, বন্ধু আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, সুতরাং আপনি কান্নাকাটি করার সময় নাই। আপনি যায় নামাজ নিয়ে নামাজে দাঁড়ান, এক নম্বরে নামাজ, মুসিবতের সান্ত্বনা এক নম্বর নামাজ, দুই নম্বর হলো কোরবানি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবকে খুশি করার জন্য নামাজ পড়েন এবং কোরবানি করেন। ইন্না শানি আকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ করে গালি দেয় এরা নিজেরা নির্বংশ, আমার বন্ধু নির্বংশ নয়। কি কোন আবু জাহেলের বংশ কি দুনিয়াতে আছেও? আছে। আবু জাহেলের বংশ আসেনি, উতবার বংশ আসেনি, সাইবার বংশ আসেনি, কিন্তু রহমতুল্লিল আলামিনের বংশ এখনো আছে। কথা কোন ঠিক কিনা? নবীজির ছেলেরা নাই, কিন্তু তার মেয়ের বংশ আছে। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি নবীজির বংশধর ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি মায়ের দিক থেকে নবীর বংশ, বাবার দিক থেকে নবীর বংশ, বাবার দিক থেকে হাসানি আর মায়ের দিক থেকে হুসাইনি, উভয় দিক থেকে তিনি নবীর বংশধর ছিলেন। বোঝা গেল কুরাইশ আছে, সৈয়দ বংশ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এখনো নবীর বংশধর পাকিস্তানে আছে, ইরানে আছে, বাগদাদে আছে, বাংলাদেশে নাও থাকতে পারে, কিন্তু আবু জেহেলের বংশধর আসেনি, নাই। এই জন্য কেন নাই? আল্লাহ নিজেই বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী কো যারা আপনাকে আপনাকে যারা নির্বংশ করে গালি দেয় এরা নির্বংশ, আমার বন্ধু নির্বংশ নয়। ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক ওয়ারাফানা লাকা যিকরাক। আমার বন্ধু যারা বলছে আপনাকে আমি ভুলে গেছি, আমি আপনাকে ভুলি নাই, আপনার সুনাম আপনার খ্যাতির বাদাম আমি আকাশে উড়াইয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। এ দোস্ত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে গেলে, হায়াতুন নবীর কবর মোবারকের সামনে গেলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে যখন সালাম দেয়, নবী বলেন আমি নিজের কানে শুনি, ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি বলে আমি জবাব দেই, ঠিক কিনা? আল্লাহর হাবিব আল আম্বিয়াউ আহইয়াউন ইনদা ফি কুবুরিহিম, আল আম্বিয়াউ আহইয়া ইনদা ফি কুবুরিহিম, রাসূল বলেন সমস্ত নবীরা, আমি একা নই, সমস্ত নবীরা তাদের কবরে জিন্দা, আমিও জিন্দা থাকবো, দুনিয়ার থেকে শুধু কবরে চলে যাব। এতিম উম্মত আমার কাছে যায় সালাত সালাম পাঠ করবে, আমি সালামের জবাব নিজের আমি কানে শুনি, আমি সালাম নেব এবং সালামের উত্তর আমি ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি বলে জবাব দিব। আল্লাহর হাবিবের রওজার পাশে গেলে আল্লাহ বারবার নিচে কি অকার, কি ভাব, কি গাম্ভীর্যতা নিয়ে দাঁড়ায়, উম্মত বুকের বেদনা নিয়ে কি সুন্দর সালাম পেশ করে।
অথচ আবু জহিল্লার বাড়িতে গেলে পায়খানা, প্রস্রাব, ঠিক কিনা? মাটির নিচেও তিনতলা, মাটির উপরেও তিনতলা, কিও তিনতলা, টয়লেটের তিনতলা, পায়খানা, কথা কোন ঠিক কিনা? পায়খানা নাই, হোতায় মতো হইলে ঘর হাদিয়া দিয়ে যা। কারে? আবু জহিল্লার হাদিয়া দিয়া যা। ক পায়খানা তো নাই ফেড, ক হোতাম দে বেটা, দুই ফুটা বাইর হলে বাইরক না, একটু গিফট করি যা। আবু জহিল্লার একটা হাদিয়া দিতে হইব। আবু জহিল্লার হাদিয়া কি? প্রস্রাব, পায়খানা, কথা কোন ঠিক কিনা? আর আল্লাহর হাবিবের হাদিয়া নবী বলেন, যে ব্যক্তি আমাকে দূর থেকে দরুদ সালাম পড়বে, ফেরেশতার মেশকে রুমাল দিয়ে ফেসায় দরিদ দরুদ সালাম উবলিক তো আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। আর যে ব্যক্তি আমার কবরের কিনারে এসে সালাম দিবে, সামিতু বিউজানায়া, আমি নিজের কানে শুনি এবং ওয়ালাইকুম সালাম ইয়া উম্মতি বলে সালামের জবাব দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি বাগদাদে হযরত খাজা উসমান হারুনির খেদমতে আইসা।